একটু বুদ্ধি কম হলেই হরহামেশাই কপালে জোটে গাধা তকমা। বোকা অথবা কেউ কোনো কাজ না পারলে আমরা তাকে গাধা বলে থাকি। বোকা অর্থেও গাধা শব্দটি ব্যবহার করা হয়। মোট কথা, গাধা শব্দটা আমরা বেশি ব্যবহার করি নেতিবাচক অর্থে। কিন্তু গবেষণা বলছে গাধা কিন্তু মোটেও বোকা নয়। আর পাঁচটা প্রাণীর চেয়ে অনেক বেশি বুদ্ধিমান গাধা। গাধার রয়েছে অবিশ্বাস্য স্মৃতিশক্তি। 25 বছর আগে দেখা এলাকা, এমনকি বহু বছর আগে দেখা গাধাদের তারা সহজেই চিনতে পারে। পাশাপাশি গাধা প্রচণ্ড জেদি, আত্মরক্ষা করার প্রবল ক্ষমতা রাখে। গাধাকে ভয় দেখিয়ে বা জোর করে কোনো কাজ করিয়ে নেওয়া খুব কঠিন একটা ব্যাপার। প্রখর কৌতূহলী গাধা কোনো ঘটনা সহজেই চমকে ওঠে না। গাধার চিন্তাধারা ঘোড়ার থেকে স্বাধীন। একটি গাধা মরু পরিবেশে 60 মাইল দূর থেকে অন্য গাধার সঙ্গে যোগাযোগ রাখতে পারে। ঘোড়ার থেকে তাদের রয়েছে অনেক বড় কান, যা তাদের শরীর শীতল রাখে। গাধা নেকড়ে, বাঘ বা অন্য বন্য জন্তুদের হাত থেকে বাকি পশুদের রক্ষা করে বিশেষ সংকেত দিয়ে। গাধা গবাদি পশু, ভেড়া এবং ছাগলকে পাহারা দেয়। মিশরে ঐতিহ্যবাহী স্থাপনাগুলির অধিকাংশ ধাতু বহন করা হয়েছিল গাধার মাধ্যমে। দুর্গম পাহাড়ি এলাকায় জিনিসপত্র নিয়ে এরা সহজেই চলাফেরা করতে পারে।